আচ্ছা বাবা, আপনাদের এই গ্রামে কি হিন্দু কি মুসলিম কোন পিতাকে দেখেছেন যে তার স্ত্রীর পেটে বাচ্চা নয় মাস হয়ে গেছে, এক মাস বাকি বাচ্চা হতে, কোনদিন কোন হবু পিতাকে দেখেছেন যে স্ত্রীর পেটে বাচ্চা এক মাস বাকি, আগে থেকে আগে থেকে বাজারে গিয়ে ল্যাক্টোজিন ওয়ান টু দুধ কিনে ঘরে সাজিয়ে রেখেছে ছেলের জন্য? রাখেন, কারণ ছেলে হয়নি এখন, তাই তো? বাপের ধারণা কতটুকু, ছেলে হোক মায়ের দুধ ছাড়ুক তারপরে বাজার থেকে এনে খাওয়াবো, বাপের ধারণা, তাই তো নাকি? আমার আল্লাহ কি বলছে শুনুন, এই Abdullah Hil Maruf, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস, আমি আল্লাহ জানতাম রে দশ মাস দশ দিন পরে পৃথিবীর মুখ যখন দেখবি, তোর নাভির সঙ্গে মায়ের নাভিটা কেটে দেওয়া হবে, দুধের প্রয়োজন হবে। তাই আমি আল্লাহ করেছি কি, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস, তোর মায়ের শরীরের আশি ফোঁটা রক্তকে ফিল্টার করি তুই আসার আগেই তোর জন্য তোর মায়ের স্তনের ফোঁটায় দুধ আমি আল্লাহ আগেই পাঠিয়ে দিয়েছি। কিছু বুঝতে পারছেন? এই জন্য বলি, জীবনে কোনোদিন বাম্মাকে কাঁদায়ও না। ও বাবাজি, যুবক ভাইয়েরা, অনুরোধ করে বলে যাচ্ছি যুবকদেরকে, জীবনে কোনোদিন বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদায়ও না। যাদের বাড়িতে বৃদ্ধ পিতামাতা বেঁচে আছে তাদের বাড়িতে আল্লাহর রহমত ঝরে ঝরে পড়বে। যাদের পিতামাতা অন্ধকার নীরব নগরে চলে গেছে, জীবনে কোনোদিন বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদায়ও না। ওরে যুবক, যতদিন তোর বাপ আর মা বেঁচে আছে, গ্রামের কোনো মানুষের ক্ষমতা নাই তোর দিকে আঙুল তুলে কথা বলে। যেদিন তোর বৃদ্ধ পিতামাতা অন্ধকার নীরব নগরী চলে যাবে, সেই দিন গ্রামের লোক তোর আঙুল তোলা তো দূরের কথা, গায়ে হাতও তুলে দিতে দ্বিধাবোধ করবে না। ঠিক না ঠিক? এ ছেলে বোঝে না, এ মনে করে বাম্মার থেকে আমার শ্বশুর শাশুড়ি খুব বেশি ভালোবাসে। ওরে বন্ধু, শ্বশুর কোনোদিন বাপ হতে পারে না, আর বাপ কোনোদিন শ্বশুরের জায়গায় যেতে পারে না, শাশুড়ি কোনোদিন মা হতে পারে না, মা কোনোদিন শাশুড়ির জায়গায় নামতে পারে না। মনে রাখবে, শ্বশুর তোমার বাপ হয়েছে, কুড়ি বছর পরে তার মেয়ে দেবার কারণে বাপ হয়েছে। শাশুড়ি তোমার মা হয়েছে, কুড়ি বছর পরে তোমার তার মেয়ে দেবার কারণে মা হয়েছে। আর তোমার জন্মদাতা বাপ কবে বাপ হয়েছে?
যেদিন তুমি মায়ের পেটে এসেছিলে সেই দিন থেকে তোমার বাপ হয়েছে। তোমার মা কবে মা হয়েছে? যেদিন তুমি মায়ের পেটে ছিলে সেই দিন থেকে মা হয়েছে। শুনে রেখে দাও, সন্তান যখন মায়ের পেটের ভিতরে লাথি মারে তখন মা আনন্দে হেসে বলে, আর ওই সন্তান পৃথিবীর মুখ দেখার পরে কারোর কথা শুনে মার গায়ে লাথি মারে, তখন মায়ের চোখ ফেটে পানি পড়ে। দুটোই লাথি, একটা ছিল পেটের ভেতরে লাথি, একটা হলো পেটের বাইরে লাথি। ঠিক না ঠিক? এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি, জীবনে কোনোদিন বাম্মাকে কাঁদাইও না। আল্লাহর আলোচনা করলেই বাম্মার কথা চলে আসবে, নবীর আলোচনা করলেই বাম্মার কথা চলে আসবে। দেখুন, এই কোরআনে আল্লাহর নবীদের পরেই স্থান হলো বাপ আর মায়ের। শুনে নিন কোথায় কোথায় বাম্মার সেবা করতে হবে, কোরআনে আছে, আমি বলে দিচ্ছি। এক নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করো। দুই নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ পাক বলছেন, নবী তুমি বলে দাও, টাকা পয়সা সর্বপ্রথম বুড়ো বুড়ি বাম্মার পিছনে ব্যয় করবে, আল্লাহ খুশি হয়ে যাবে। আর এরা কি করে জানেন? মাইনে পেয়েছে, ছেলে মাইনে পেয়েছে প্রথম, তা কার নামে দেবে? বউয়ের নামে ব্যাংকের বই করেছে, আর বউ নমিনি করেছে ওর ভাইকে। বুঝতে পারেনি না? ওরে বোকা, গাছের প্রথম ফলটা বাপকে খাওয়াইও। এ বন্ধু, পুকুরের বড় মাছের মাথাটা বাম্মাকে খাওয়াইও। মাইনের প্রথম টাকাটা বাম্মাকে দিও, কলজে ফেটে দোয়া চাইবে। আমি Abdullah Hil Maruf আমার হাতে পাঁচশো টাকার নোট দিয়ে মোসামা করে নেকি পাবে কি তা জানি না, তবে এতটুকু বলতে পারি, পঞ্চাশ টাকার একটা নোট নিয়ে জন্মদাতা বাপের হাতে দিয়ে যদি বলো আব্বা তুমি চা খাবে, বাপ ওই টাকাটা নিয়ে আকাশের দিকে চাইবে, আর চোখ ফেটে পানি পড়বে, আর অন্তর ফেটে দোয়া আসবে, ওই দোয়াটা আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাবে। তোমার বাড়ি থেকে ভাববে কি করবে। আরেকটা দলিল দিচ্ছি, পাঁচ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াত, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আরেকটা দলিল দিচ্ছি, আট নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা আনামের একশো একান্ন নম্বর আয়াত, লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করবে। আরেকটা দলিল পেশ করে যাচ্ছি, পনেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন, সূরার নাম সূরা বানী ইসরাঈল, ওয়া কাদা রাব্বুকা।
আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করবে। কুড়ি নম্বর পারাটা দলিল দিচ্ছি, কুড়ি নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা তিন চার নম্বর লাইন, সূরার নাম সূরা আনকাবুতে আল্লাহ পাক বললেন ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, বাম্মার সেবা যত্ন করবে। আরেকটা দলিল পেশ করে যাচ্ছি, একুশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা ছয় সাত নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমান, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, বাম্মার সেবা যত্ন করবে। আরেকটা দলিল দিয়ে যাচ্ছি, ছাব্বিশ নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন, সূরার নাম সূরা আকাফের পনেরো নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, তোরা তোদের বাপ আর মায়ের সেবা যত্ন কর, তোদের মা তোদের বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, দুনিয়ার মুখটা বড় কষ্ট করে দেখিয়েছে। ওরে সন্তান, তুমি যত বড় আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হও না কেন, ইন্নাল জান্নাতা তাহাতা কুদামিল উম্মাহাত, ওরে ছেলে মেয়েরা, তোদের জান্নাত হলো তোদের বাপ আর মায়ের পায়ের তলায়। আমার বাপেরা, খবরদার জীবনে কোনোদিন বাম্মাকে কাঁদাবেন না, অনুরোধ করে বলে যাচ্ছি। আচ্ছা বাবা, কেউ রাগ করবেন না, একটা কথা বলবো? হ্যাঁ, দয়া করে একবার হাতটা তুলবেন, লজ্জা করবেন না, কেউ মিথ্যা বলবেন না, লজ্জা করবেন না। কাদের বাপ মরে গেছে অথবা মা মরে গেছে অথবা বাম্মা দুজনে মরে গেছে, হাত তুলুন, লজ্জা করবেন না। বাম্মা মরে গেছে, হাত তুলতে লজ্জা লাগছে, হাত নামান। বাবু, আমি একজন পিতামাতা হারা সন্তান। দু হাজার উনিশ সালে অক্টোবর মাসের তিন তারিখে শুক্রবার সাড়ে পাঁচটার সময় আমি আমার বাপকে হারিয়েছি। দু হাজার তেইশ সালে জুন মাসের আঠাশ তারিখ বৃহস্পতিবার বগরা ঈদের দিন বেলা সাড়ে এগারোটার সময় আমি আমার মাকে হারিয়েছি। মায়ের জানাজা, বাপের জানাজা আমিই পড়িয়েছি। কবরে মাথার দিকে আমি নেমেছি। এই পৃথিবীতে আমার মরা বাম্মার মুখ সর্বশেষে সর্বশেষ যিনি দেখেছিলেন তিনি হলেন আমি। আমি আমি আমার বাম্মার মুখ দেখেছি, শেষ মুখ। আমার পরে আর কেউ পৃথিবীর কোন মানুষ আমার বাম্মার মরা মুখ দেখেনি। কেন? আমি মাথার দিকে নেমেছিলাম কবরে, যে পায়ের দিকে নেমেছিল উঠে চলে গেছে। এবার আমি মাথার দিকে নেমে ভালো করে দেখে ওই শেষবারে মুড়ে দিলাম, কেউ দেখতে পাইনি। মনে রাখবেন, আপনাদের বাম্মা তো মারা গেছে অনেকে। সত্যি কথা বলুন তো, যেদিন আপনারা আপনাদের মরা বাম্মার মুখ দেখলেন, দেখার পর থেকে আজ পর্যন্ত পৃথিবীর কোন মানুষকে অন্তর থেকে আব্বা বা মা বলে ডাকতে পেরেছেন?
পেরেছেন? পারবেন না। বাম্মা এমন জিনিস, এই কোরআনে না বাম্মার আলোচনা আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে শুনবেন? আল্লাহ রাসূল বলছেন, আমি বলিনি। রাদিয়াল্লাহু ফি রাদিয়াল ওয়ালিদাইন ওয়া সাকতুল্লাহি ফি সাকতিল ওয়ালিদাইন। এ ছেলে মেয়েরা, তোদের ব্যবহারে যদি হকের উপরে তোদের বাম্মা নারাজ থাকে, আল্লাহ নারাজ হয়ে যাবে। হকের উপরে তোদের বাম্মা যদি খুশি থাকে, আল্লাহ খুশি হয়ে যাবে। তুমি বাপকে খেতে দাও না, হ্যাঁ? বাপ তোমার ফ্ল্যাটে তাকে ভাড়া দিয়ে, বাপ তোমার ফ্ল্যাটে তাকে ভাড়া দিয়ে, মা তোমার ফ্ল্যাটে তাকে ভাড়া দিয়ে, হ্যাঁ? মনে রেখো, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। ছাড় দেয়, ছেড়ে দেয় না। তুমি যদি তোমার বাম্মাকে কাঁদাও, তোমাকে হান্ড্রেড পার্সেন্ট কাঁদতে হবেই হবে, এটা মনে রেখো। খবরদার, জীবনে কোনোদিন বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদাবেন না। যদি কোনো ভুল করে থাকেন বাম্মার কাছে, আজই গিয়ে ক্ষমা চেয়ে নেবেন। আর যদি অন্ধকার নীরব নগরে চলে যায়, বাম্মার নামে দান খয়রাত করবেন, বাম্মার জন্য একটু দোয়া চাইবে। মনে রাখবেন, মানুষ চলে যায়, কথাটাই রয়ে যায়। চলুন এবার আসছি, মায়ের দুধ আমরা কয়দিন খাবো? কয়দিন খাবো মায়ের দুধ? কোরআন বলছে, ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। দুই নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, মায়ের দুধ তোরা দুই বছর পান করবি। ক বছর? ক বছর? ক বছর? আচ্ছা, এখনকার ডিজিটাল মা বেরিয়েছে কিছু হিন্দু মুসলিমের, হিন্দু মুসলমানদের মধ্যে কিছু ডিজিটাল মা বেরিয়েছে। ডিজিটাল মা কিরকম দেখবেন? আমরা আমাদের মায়েদের, এই বয়স্ক লোকেদের জিজ্ঞাসা করুন, আমরা আমাদের মায়েদের দু বছর, আড়াই বছর, তিন বছর পর্যন্ত দুধ খেয়েছি, ঠিক না বেঠিক? আর এখনকার ডিজিটাল মায়েরা, এখনকার ডিজিটাল মায়েরা কি করে জানেন? ছ মাস দুধ খাওয়ায়। ছ মাস দুধ খাইয়ে একটা করে ওই প্লাস্টিকের বোতলে দেয়, ওটা কি বলে? ফিটার, ফিটার কি বলেন আপনারা ওটাকে? আরে বলুন না, বলুন না। পাপ্পু, পাপ্পু। এই দেখেন, ওই বস্তুটার কত রকম নাম শুনুন। পশ্চিম বাংলায় বলছি, কত রকম জেলায় কত রকম নাম। আমরা বলি ফিটার, এক জায়গায় বলে পাপ্পু, এক জায়গায় বলে মাইপোষ, এক জায়গায় বলে ঢোকা, এক জায়গায় বলে ফুসু ফুসু, আর এক জায়গায় বলে ভেটুল, আর এক জায়গায় বলে বুট। একটা বস্তুর কতগুলো নাম। তো যাই হোক, তো আপনারা ওটাকে কি বলেন? ফিটার, ফিটার। আচ্ছা, ওই ফিটারের মুখটা কিসের হয়?
কিসের কিসের? রবারের। ছিদ্র কটা? একটা না? সত্যি একটাই ছিদ্র। আল্লাহ বলে, Abdullah Hil Maruf, এই Abdullah Hil Maruf, তুই কেন আমাকে আল্লাহ বলে মানবি? যেদিন তুই মায়ের পেট থেকে এলি সেই দিন আমি আল্লাহ তোর মায়ের স্তনের বোঁটায় যদি একটা ছিদ্র দিতাম, অতিরিক্ত দুধ তোর গালে আসতো, বেটা দম ফেটে মারা যেতি। না না না, সেই দিন আমি আল্লাহ তোর মায়ের স্তনের বোঁটায় গুনে গুনে বত্রিশটা ছিদ্র দান করেছি। আস্তে আস্তে দুধটা খাবি, বড় হয়ে আমি আল্লাহ আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবি। আমার বাপেরা বাড়ি থেকে ভাবতেন। আজকের তাই বাম্মার আলোচনা করতে গিয়ে অনেকটা করে ফেললাম, আল্লাহর পরিচয় দিতে গিয়ে বাম্মার আলোচনা আসবেই, শুনে রেখে দিই।